আগামীকাল থেকে শুরু হতে চলেছে দক্ষিণবঙ্গ কিক বক্সিং চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা। 11 ও 12ই জানুয়ারি দুদিনের কিক বক্সিং চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় 19টি বিভাগে মোট 300 প্রতিযোগী অংশগ্রহণ করবে। পশ্চিমবঙ্গের 16টি জেলা থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে বলে জানান কিক বক্সিং অ্যাসোসিয়েশনের সভাপতি সর্বজিৎ মুখোপাধ্যায়। আর এই কিক বক্সিং খেলাটি অনুষ্ঠিত হবে দুর্গাপুর ইস্পাত নগরীর স্পোর্টস হোস্টেল প্রাঙ্গণে।
ইউএফসি পর্যন্ত খেলতে যাচ্ছে, ইউএফসি ফাইটসে যাচ্ছে। Very good.
76 জন।
আমাদের পশ্চিম বর্ধমান জেলা।
পশ্চিম বর্ধমান জেলা থেকে।
আর দুর্গাপুর থেকে কতজন বললেন?
47 জন। ছেলে মেয়ে যেটা আমি এখনও ঠিকমতো দেখিনি, কিন্তু ছেলে মেয়ে মিলিয়ে যেটা আমাদের কাছে এসছে সেটা 47 জন হচ্ছে।
এর আগে জেলা স্তরে করেছিলেন, এবার পুরো সাউথ বেঙ্গল।
হ্যাঁ, সাউথ বেঙ্গল স্তরে করছি আমরা। ঠিক।
আগে জেলা স্তরে হয়েছিল।
আমরা এর আগে
16টা জেলা বলতে কলকাতাও থাকবে?
কলকাতা, পূর্ব কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, ঝাড়গ্রাম,
আচ্ছা।
বাঁকুড়া, পুরুলিয়া।
বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, হ্যাঁ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম।
বীরভূম মালদা।
বীরভূম থেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ।